আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা ইসলামিক সুন্দর একটি গল্প শুনবো, তো চলুন আমরা শুনে আসি।
বর্তমানে পাশ্চাত্য প্রভাবিত অনেক বুদ্ধিজীবী মোল্লাদেরকে তুচ্ছ জ্ঞান করে থাকেন। পূর্বযুগেও তাই করা হতো। এক বাদশা বলতেন, আলেমদের জ্ঞানের গভীরতার কোনো তুলনা হয় না, কিন্তু তার মন্ত্রী এ বিষয়ে মতভেদ করতেন। একদিন বাদশাহ পুকুরের পাড়ে সন্ধ্যাবেলা ভ্রমণ করছিলেন। তখন সে রাস্তা দিয়ে এক মাদ্রাসার ছাত্র কিতাব নিয়ে গমন করছিল। বাদশাহ ছাত্রটিকে কাছে ডাকলেন এবং মন্ত্রীকে প্রশ্ন করলেন, মন্ত্রী বলুন তো, এ পুকুরে কত গ্লাস পানি আছে? মন্ত্রী বললেন, প্রথমে এই পুকুরের পাশে অন্য একটি নতুন পুকুর খুঁড়তে হবে, তারপর গ্লাস পূর্ণ করে এ পানি সেই পুকুরে রাখতে হবে। পানি নিঃশেষ হলে বোঝা যাবে এই পুকুরে কত গ্লাস পানি রয়েছে। বাদশাহ তখন মাদ্রাসার ছাত্রটিকে জিজ্ঞাসা করলেন, মৌলভী সাহেব, আপনি কি বলতে পারেন এই পুকুরে কত গ্লাস পানি রয়েছে? সাথে সাথে জবাবে ছাত্রটি বলল, এই প্রশ্নটি আসলে ত্রুটিপূর্ণ, কারণ এখানে বলা হয়নি গ্লাসটি কত বড়। যদি গ্লাসটি পুকুরের সমান হয় তাহলে নিঃসন্দেহে এই পুকুরে এক গ্লাস পানি রয়েছে, আর যদি গ্লাসটি পুকুরের অর্ধেক হয় তবে দুই গ্লাস পানি আছে। এইভাবে পুকুর এবং গ্লাসের অনুপাতিক মাপ অনুযায়ী হিসাব করে নিন পুকুরে কত গ্লাস পানি আছে। মন্ত্রীকে বাদশাহ বললেন, দেখুন এবার জ্ঞানী কাকে বলে। প্রশ্ন অনুযায়ী আপনার উত্তরটি যথেষ্ট হতে পারেনি, অথচ সাধারণ একজন মাদ্রাসার ছাত্র একটিমাত্র সংক্ষিপ্ত জবাবে সমস্ত জটিলতা সমাধা করে দিয়েছে। কাজেই প্রকৃত জ্ঞানীকে একবার ভেবে দেখুন।
আর এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।